প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো চেতনা ইসলাম। আজকেও আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট বিজ্ঞান গবেষক ডাক্তার মসিহ্-উর রহমান।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আকাশ ও আঙিনা নিয়েই তো আমাদের জীবন। আঙিনা দিকে যখন আমরা লক্ষ্য করি, তাকাই, তখন আমরা দেখি সামনে পানি। যখন আমরা সাগরের কিনারে দাঁড়িয়ে দেখি, তখন পানি, পানি আর অথই পানি। পানির গুরুত্ব সম্পর্কে আমাদের উপলব্ধি আছে, তাই তো আমরা বলি পানির অপর নাম জীবন। পানি নিয়ে অনেক রহস্য আছে, অনেক কথা আছে, অনেক বিশ্লেষণ আছে। আছে পানি চক্রের কথা, ওয়াটার সাইকেলের কথা। আজকে এই পানি নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। তো প্রথমে আমরা এই সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতের একটা তেলাওয়াত শুনে আসি, তারপর তার থেকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وأنزلنا من السماء ماء بقدر فأسكناه في الأرض وإنا على ذهاب به لقادرون.
আমরা তো সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতের আমরা তেলাওয়াত শুনলাম। এই আয়াতে আসলে কি বলা হয়েছে?
আপনি খেয়াল করবেন যে পানি-চক্র সম্পর্কে কিছু তথ্য দেয়া আছে। আর পানির চক্র সম্পর্কে আপনি যদি দেখেন, বর্তমানে যারা বিজ্ঞানের ছাত্র না তারাও কিন্তু জানে পানি বাষ্পায়িত, that is evaporation হয়, আকাশে জমে, মেঘ হয়, বৃষ্টি হয়, মাটিতে এটা জমে অথবা সংরক্ষিত হয়, সব কিছু জানে, এবং পাহাড়ের উপরে এই ব্যাপারগুলো সবার জানা। কিন্তু আয়াতটি যদি আমরা একটু লক্ষ্য করি, শব্দ চয়নের কিছু ব্যাপার এই আয়াতটি তুলে ধরার কারণ হচ্ছে, আমরা এখানে আয়াতটিতে দেখলাম যে বিকাদারিন শব্দটা ব্যবহার করা আছে, that is in due amount. Allah বলছেন, তুমি কি দেখো না যে আমি আকাশ থেকে বৃষ্টি পাঠাই, নাজিল করি, কিন্তু পরের শব্দটাই হচ্ছে একটা নির্দিষ্ট অনুপাতে। এটা হলো আমাদের একটা প্রথম বিষয়। দ্বিতীয়টা হচ্ছে, আল্লাহ বলছেন জমিনে সংরক্ষণ করি। দ্বিতীয় শব্দটা আল্লাহ ব্যবহার করছে ফাসকান্নাহু ফিল আরদ।
তৃতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আল্লাহ বলছেন যে আমি এটা অপসারণ করতেও সক্ষম। That is, অপসারণ আমরা দুভাবে চিন্তা করতে পারি। মাটির নিচে যখন পানিটা থাকে তার নিচে দিয়ে কিন্তু একটা প্রবাহ থাকে যা সমুদ্রে মিশে, আমরা বিস্তারিত পরে জানবো। আর আরেকটা জিনিস হচ্ছে ইভাপোরেশন করে আবার বাষ্পায়িত করে আবার নিয়ে যাওয়া। যদি বাষ্পায়িত করে আবার নিয়ে যাওয়া হয় তাহলে আমরা দেখব সে পানিচক্রের মূল বিষয়টি। এখন আসি বিকাদানি শব্দটা ব্যবহার নিয়ে, যেটা বলা হলো ইন ডিউ অ্যামাউন্ট অথবা ইন ডিউ প্রপোর্শন বা অ্যাকুরেট একটা প্রপোর্শন। বর্তমান বিজ্ঞান কিন্তু একটা তথ্য দিচ্ছে যে যে পরিমাণ আমাদের এই পানিচক্রের গোটা পানির বিষয়টুকু বাষ্প হওয়া থেকে বৃষ্টি হওয়া থেকে এই অ্যামাউন্ট কিন্তু একই রকম থাকে। এই অনুপাতের দিকটা বর্তমানে এসে বিজ্ঞানী জানে যে বাষ্প যে হয় তার অ্যামাউন্ট হচ্ছে 4,34,000 কিউবিক কিলোমিটার প্রতি বছরে। এটা হলো সমুদ্র থেকে বাষ্পায়িত হয়। এবং 71,000 কিউবিক কিলোমিটার যেটা হলো ল্যান্ড থেকে বিভিন্ন গাছের ফটোসিনথেসিস বিভিন্ন প্রক্রিয়াতে হয়। এটা হলো ইভাপোরেশন। প্রিসিপিটেশন মানে বৃষ্টি হয়ে যেটা নামে মূলত সমুদ্রের উপরে প্রায় 3,98,000 কিউবিক কিলোমিটার এবং প্রায় আমরা জানি ল্যান্ডের উপরে 1,07,000 কিউবিক কিলোমিটার। তাহলে আমরা কিন্তু দেখতে পারলাম যে 1400 বছর আগে যখন এই পানিচক্রের তথ্য কারো জানা ছিল না, আল্লাহ বলছেন বিকাদারের নির্দিষ্ট একটা অনুপাতে নির্দিষ্ট পরিমাণে। এই কথাটার কিন্তু বলার কথা ছিল না, এই শব্দটুকুই একটা রহস্য এবং সায়েন্টিফিক একটা ব্যাপার। দ্বিতীয় যেটা বললাম ফাঁসকান্নাহু ফিলার, সংরক্ষণ করা। স্বভাবতই, আর তার আগে বলিনি, পৃথিবীতে এই যে প্রক্রিয়ার প্রায় আপনি দেখবেন যে 78% যে প্রেসিপিটেশন বৃষ্টি যেটা হয় সেটা কিন্তু সমুদ্রে হয়। এখন এটা থেকে আমাদের স্বভাবতই কিছু প্রশ্ন জাগতে পারে যে পানি সংরক্ষণের যে ব্যাপারটি, অর্থাৎ স্টোরেজ, হ্যাঁ, এটা মাটিতে কিভাবে সংরক্ষিত হয় সেটা একটা প্রশ্ন থাকে, অথবা এর রিজার্ভারটা কোথায়, এটা আমাদের স্বভাবতই প্রশ্ন থাকে।
এই পানি-চক্রের ব্যাপারে আপনি শুরুতে বলেছেন কয়েকটি বিষয়, যেমন পবিত্র কোরআনের আপনি ব্যাখ্যা দিয়ে বললেন যে পানি সংরক্ষণের বিষয়, আবার একটা অনুপাতের বিষয়, আবার অপসারণের বিষয়। এখন তো আমরা একটা চক্র লক্ষ্য করছি। এই চক্রটা কেন, কিভাবে হয়,
চক্রটা আসলে যদি বলি তার আগে একটা ভিডিও দেখে নিই আমরা, তারপর চক্রের কথা একটু স্পষ্ট হবে ইনশাআল্লাহ।
তাহলে বিষয়টা বোধহয় আরো স্পষ্ট হবে।
এটা একটা অ্যানিমেশন, তার সাথে সংযুক্ত, যেমন সূর্যের আলো পড়ছে, আমরা জানি সূর্যের যে ইনফ্রারেড তা থেকে কিন্তু পানি বাষ্পায়িত হয়, যেটা আমরা দেখতে পারি। আল্লাহ বলছেন সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতে, এটা আমরা যেটা আকাশে মেঘ জমে বৃষ্টি যে হয়, এবং আল্লাহ বলছেন যে এটা আমি বাতাসে প্রবাহমান থাকে মেঘ, এবং এই কন্ডেনসেশন যেটা আমরা সূরা নূরের 43 নম্বর আয়াতে পাই, এবং কন্ডেনসেশন এবং দেন আমরা ইভাপোরেশন, দেন স্ক্যাটার্ড ওয়েতে যে থাকে এবং লেয়ার বাই লেয়ার মেঘগুলি থাকে, তা আমরা দেখতে পাই। এখন যদি আমরা দেখি যে এখানে বৃষ্টি হচ্ছে এবং আর্থে কিভাবে যায় তার একটা অ্যানিমেশন। আর্থে কিন্তু দুইভাবে, একটা শ্যালো ওয়াটার, একটা ডিপ ওয়াটার, এবং এই শ্যালো ওয়াটার ডিপ ওয়াটার কিন্তু প্রায় 10,000 বছর পর্যন্ত স্টোর থাকে মাটির নিচে। আর যদি আরেকটা পথে হয় যে পাহাড়ের উপরে এই মেঘগুলি জমাট বাঁধে বরফ হয় এবং তা থেকে গলে যখন আসে, পরবর্তীতে আমরা জানি এটা সূরা আরাফের 57 নম্বর আয়াতে পানিচক্রের সেই বিষয়টি বলতে যে আল্লাহ বলছেন যে নদী সৃষ্টির ঘটনা, এবং এই নদী থেকে সমস্ত পরবর্তীতে দেখা যায় প্ল্যান্টের আমরা ঝর্ণার একটা ইয়ে দেখতে পাচ্ছি। এটা আমরা সূরা জুমারের 21 নম্বর আয়াতে পাবো, এই ঝর্ণার মেঘ থেকে ঝর্ণার সৃষ্টি। এবং এরপরে কিন্তু দেখা যাবে এই যে সমস্ত কিছু কিন্তু ইফেক্ট অফ ওয়াটার। আল্লাহ বলছেন যে আমি একটা জমিতে যখন পানি দেয়, মৃত জমিতে, তা জীবন পায়, হ্যাঁ, এবং এই জীবন কিন্তু ডিউ টু ওয়াটার। এবং আলটিমেটলি আমরা দেখি পানি আবার বাষ্পিত হয়। এই যে একটা সাইকেল, আপনি যে প্রশ্নটা করলেন,
পানি নামছে, বাষ্পিত আবার উঠছে আবার,
হ্যাঁ, এইটা কিন্তু ক্রমাগত একই কাজ হচ্ছে। তো এই জিনিসটা আমরা এই তথ্যটুকু পাই। সভাপতি একটা জিনিস থাকে যে রেসিডেন্স অফ ওয়াটার, কে কোথায় কত বছর থাকে যদি প্রশ্ন করা হয়, এটা হ্যাঁ আবাস, সমুদ্রের পানির আবাস থাকে 3000 থেকে 3250 বছর।
মানে পানির বসবাস সম্পর্কে, আবাস সম্পর্কে।
গ্লেসিয়ার্স বলে যেমন বরফের বিশাল বিশাল আয়তনের টুকরা, হ্যাঁ, মাইলকে মাইল এগুলোর হাইট বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিমাণে থাকে। এগুলি থাকে প্রায় 20 বছর থেকে 100 বছর পর্যন্ত। আমরা যদি দেখি সয়েল ময়েশ্চারে, মাটিতে, এটা কিন্তু 1 থেকে 2 মাস পর্যন্ত থাকে, যেটা কিছুক্ষণ আগে বললাম যে shallow water, deep water, deep water প্রায় 10,000 বছর পর্যন্ত থাকে, আর শ্যালো ওয়াটার কিন্তু 100 থেকে 200 বছর পর্যন্ত। আমরা যে লেক রিভারে দেখি, নদীর পানি সাধারণত 2 থেকে 6 মাস থাকে, কিন্তু 50 থেকে 100 বছর পর্যন্ত লেকের পানি থাকে। আর আবহাওয়াতে যে পানি থাকে বাতাসে, তা কিন্তু 9 দিনের মতো থাকে। তাহলে আমরা একটা এই সাইকেলের মধ্যে কোরআন শরীফের আয়াতগুলির মধ্যে এবং আমরা একটা অ্যানিমেটেড ভিডিও যেটা দেখলাম, তাতে দেখলাম যে প্রাণীচক্রের ব্যাপার। বস্তুত প্রশ্ন জাগে, এই তথ্যটুকু আসলো কোরআন শরীফে, হাজার বছর আগের বিজ্ঞানীরা কি ধারণা করত?
এ বিষয়ে আমরা ছোট্ট একটা বিরতির পর আপনার কাছ থেকে জানার চেষ্টা করব।
প্রিয় দর্শক, সময় হলো বিরতি, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবার ফিরে এলাম চেতনা ইসলাম অনুষ্ঠানে। ডাক্তার মসিহ্-উর রহমান, আপনি বিরতির আগে বলছিলেন পানির বসবাস বা আবাস সম্পর্কে। এ বিষয়ে বলতে গিয়ে আপনি একটি বিষয় প্রকাশ করেছেন যে 1400 বছর আগে পবিত্র কোরআনে এই বিষয়গুলো কিভাবে বর্ণিত হলো।
আবারও ধন্যবাদ। পানি বিজ্ঞানের যে মডার্ন সায়েন্টিস্ট বলে, উনি হচ্ছেন স্যার বার্নার্ড প্যালেসি। 1580-তে তিনি একটা থিওরি দেন এই পানি চক্রের, যেটা বর্তমানে এসে দেখা গেল তার ওই তথ্যটুকু সত্য, এবং তার এই তথ্য সত্য, এটা সাপোর্ট করলো 17th সেঞ্চুরিতে এসে এই ম্যারিয়ট নামে একজন বিজ্ঞানী। আমরা যদি আরও পিছনের দিকে যাই তাহলে আমরা কি দেখতে পাই, যেমন ধরা যায় 500 ইয়ার্স BC, তখনকার বিজ্ঞানী এ ব্যাপারে কি ধারণা করতো। গ্রিক কিছু ফিলোসোফার ছিল, ইনক্লুডিং তো প্লেটো। আমরা দেখি তখনকার বিজ্ঞানী ধারণা করত যে এটা ব্যাপারটা এরকম ছিল, বাতাসের ধাক্কায় পানির উপরে যে কিছু কিছু পানি কণা থাকে সেটাই বৃষ্টির আকারে আসে। প্লেটো বলল যে মাটির নিচে যে পানি থাকে সেটা যখন বৃষ্টি হয় বাতাসের চাপে এটা ইনফিল্ট্রেশন হয়, এটা এরকম একটা ধারণা ছিল। আর আমরা জানি অ্যারিস্টটল কোন ধারণা পোষণ করতেন, তিনি বলতেন এই পানি যেটা বাতাসের ধাক্কায় উঠে আসে সেটা পাহাড়ের উপরে জমা হয়, সেখান থেকে বৃষ্টি নেমে আসে। তো এই জগৎ বিখ্যাত যারা বিজ্ঞানী ছিলেন, এবং আমরা পানি এই বিজ্ঞানী সম্পর্কে আরো কয়েকজনের তথ্য দিই, সেটা হলো যে ডেসকার্টাস যিনি, তিনি কিন্তু প্লেটো এবং অ্যারিস্টটলের এই তথ্যগুলি বিশ্বাস করতেন। কিন্তু 1580-তে এসে স্যার বার্নার্ড প্যালেসি তিনি যে তথ্যটি দিলেন, এখন বর্তমানে এসে দেখা গেল যে আসলে সেই তথ্যটা সত্য। এবং তার তথ্য অনুযায়ী মূল কথা হচ্ছে যখন সূর্যের আলো পড়ে, যে ভিডিও আমরা দেখলাম তাতে সূর্যের যে ইনফ্রারেড তা কিন্তু টেম্পারেট এবং বাষ্প করে নেয়, ইভাপোরেট করে নেয়, এবং সেটা মেঘ আকারে থাকে, বাতাস সেটাকে স্টিয়ার করে, দেন এটা কন্ডেন্সিফিকেশন, কনডেন্সড হয় এবং এক সময় সেখান থেকে বৃষ্টি নেমে আসে। এই মেঘ কখনো পাহাড়ের উপরে জমা হয়, যেটা নেক্সট নদী তৈরি করে, যেটা ল্যান্ডে আসে। কিছু কিছু জিনিস যেমন আমরা কুয়াশা হিসেবে দেখি, বরফ হিসাবে দেখি, কিছুটা ইনফিল্ট্রেশন হয়, মাটির নিচে যায়। আর এই তথ্যগুলি আমরা যদি সূরা হিজরের 22 নম্বর আয়াতের দিকে আমরা দেখি, এখানে যে শব্দগুলি ব্যবহার করা আছে, আল্লাহ বলছেন যে আমি মেঘ পরিচালনা করার জন্য বাতাস দেই। দ্বিতীয় যে কথাটা বলা হলো, আমি তোমাদের পান করানোর জন্য পানি দেই। পরের কথাটা হচ্ছে তোমাদের কাছে তো এর ভান্ডার নেই। আল্লাহ এই কথাটা বলতে যে বলছেন ওয়ামা আনতুম লাহু বিখাজিনিন, that is আমার কাছে কিন্তু এই পানি চক্রের কোথাও হাত দেওয়ার কিন্তু বেসিক্যালি বিরাট আয়তন, কিচ্ছু করার নেই। এখন কেন এই কথাটা বললেন আল্লাহ যে তোমাদের কাছে এই ভান্ডার নেই? আসলে কি মানুষের কাছে এই ভান্ডার আছে? সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছেন 68, 69, 70 নম্বর আয়াতে, তোমরা যে পানি পান করো তা কি কখনো চিন্তা করো তা তোমাদের কাছে কে আনে, আমি না তোমরা? প্রশ্ন লাস্টটি হচ্ছে সূরা মুলকে 30 নম্বর আয়াতে, যদি একদিন দেখো মাটির নিচ থেকে সমস্ত পানি আমি চুষে নিলাম, অর্থাৎ নাই, অদৃশ্য, কে আছে আমি ছাড়া দ্বিতীয় তোমাদের কাছে সেটা আনার। এই পানি চক্রের মাধ্যমে দুটো জিনিস কিন্তু ক্লিয়ার হচ্ছে, এক সায়েন্টিফিক ইফেক্ট অফ ওয়াটার আমরা দেখি। তো বস্তুতই একটা প্রশ্ন জাগতে পারে, সোর্স অফ ওয়াটার।
পানির উৎপত্তি কোথায়? আচ্ছা, এর আগে পানির উৎপত্তি কোথায় এটা তো আসলে সবারই একটি কৌতূহলের বিষয়, জানার বিষয়। একটু আগে আপনি পানি সম্পর্কে বলতে গিয়ে একটি কথা বলেছেন যে পানি মৃত জমিনকে জীবন দেয়। এর রহস্যটা কি? এটা কতটা গুরুত্বপূর্ণ
পানির তো অপর নাম আপনি শুরুতে বললেন জীবন। আপনি দেখেন প্রত্যেকটা সেলের একটা মেজর পোর্শন হলো ওয়াটার, আমরা ধরে নিতে প্রায় 80%, হ্যাঁ 70 to 80% সমস্ত কিছু তো ওয়াটার।
আমাদের শরীরেরও?
আজকের যে সিভিলাইজেশন আপনি দেখেন, এত বড় বড় সিভিলাইজেশন, এত বড় বড় দালান, এত কিছু, উইদাউট ওয়াটার কোনো কিছুর কিন্তু অস্তিত্ব থাকে না। আপনি কোনো স্ট্রাকচার বিল্ড আপ করতে পারবেন না পানি ছাড়া। যে কোনো কিছুর মিক্সিং বলেন, যে কোনো কিছু তৈরি বলেন, আপনার পানি প্রয়োজন।
আমরা উর্বর জমি বলি পানি প্রয়োজন, খাদ্যশস্য উৎপাদনে পানি প্রয়োজন।
হ্যাঁ, এখানে একটা জিনিস হচ্ছে, আল্লাহ যে ফ্লো একটা কথা বলা হলো সূরাতে, কেন ফ্লোর কথাটা বলা হচ্ছে যে আপনার রকি যে বিভিন্ন মেটালগুলি থাকে, এটা কিন্তু স্রোতের মাধ্যমে, ঝর্ণার মাধ্যমে, নদীর মাধ্যমে এবং এই পানির চক্রের মাধ্যমে পৃথিবীতে, হ্যাঁ, এটা ফার্টাইল ল্যান্ড হয়।
এই যেটা
এখানে আপনি যদি খেয়াল করেন, আল্লাহ নিজে বলছে বজ্রপাত, বিজলি চমকানো, এই শব্দগুলি যেগুলি ব্যবহার করা হলো, আমরা জানি তাতে কয়েকটা বিষয় কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন জানেন? যে জমির উর্বরতার কথা যেহেতু আসলো, যে আমরা জানি নাইট্রোজেন একটা সার, বাতাসের উপরের দিকে কিন্তু নাইট্রোজেন খুব বেশি থাকে। একবার যখন বিদ্যুৎ চমকায়, যে পরিমাণ নাইট্রোজেনাস সার তৈরি হয় তা পৃথিবীতে এক বছরের খোরাক, যে সার পৃথিবীর সমস্ত নাইট্রোজেনাস ফ্যাক্টরি যেগুলি সার তৈরি করে, তাদের এক বছরে যা তৈরি করে তা একবার বিজলি চমকানো তৈরি হয় আকাশে, আর যেটা বৃষ্টির সাথে নেমে আসে। আপনি বিস্মিত হবেন। ফলে এই কথাটা বলা হলো।
পানি তো জীবনের উৎস, আমরা আগেও বলেছি। আমাদের দৃশ্যমান যে জগৎ, সেখানে আমরা পানির কার্যক্রম লক্ষ্য করছি, পানি ফসল ফলায়, ফুল ফলায়। আবার যদি সমুদ্র জগতের দিকে আমরা দেখি, তাকাই, সেখানে তো পানি আর পানি, প্রায় 70% পানি পৃথিবীর। তো সমুদ্র যে বিশাল সমুদ্র, দৃষ্টির সীমানার বাইরে চলে যায়। সমুদ্রের পানির বিভিন্ন স্তর, বিভিন্ন উষ্ণতা, এক এক উষ্ণতায় এক এক ধরনের প্রাণী শ্যাওলার বসবাস। সেই রহস্যটা কেমন?
এটা বলতে গেলে আপনার বলতে হবে আসলে সোর্স অফ ওয়াটার, পানি আসলে কোত্থেকে আসলো। পৃথিবীর ইনিশিয়াল স্টেজে কিন্তু হাইড্রোজেন ছিল না পানি তৈরি করার জন্য। তাহলে প্রয়োজন হাইড্রোজেন যদি সেরকম না থাকে তাহলে কিভাবে পানি সৃষ্টি হবে? স্বভাবতই প্রশ্ন জাগে এবং বিজ্ঞানীরা চিন্তা করলো তাহলে হাইড্রোজেন যদি না থাকে, এবং পরবর্তীতে দেখলো যে ঘটনাটা যে বিভিন্ন ধরনের কমেট পৃথিবীতে আসে, তারা তিন ধরনের কমেটের উপর রিসার্চ করলো, দেখলো তাতে যে ডিউটেরিয়াম টু প্রোটিয়াম এর যে রেশিও একটা বিস্ময়কর। আমরা দেখি যে সমুদ্রের পানিতে রেশিও থেকে ডাবল। তখন বিজ্ঞানীরা একটা ধারণা করলো যে এক্সট্রা টেরেস্ট্রিয়াল অবজেক্ট, আমরা যদি কুইপার বেল্টের বাইরে থেকে ট্রান্স নেপচুনিয়ান অবজেক্ট বলে, সেখান থেকে স্টোন আসতো, পৃথিবীতে ক্রমাগত আঘাত করতো আকাশ থেকে, এবং এগুলি কিন্তু পানি ক্যারি করতো এবং ক্রমান্বয়ে পানি তৈরি করত।
সে আকাশ থেকে শুনতে কি একটু অবাক লাগে না?
এটা এই আমরা একটা ভিডিও দেখে আসি, তারপরে একটা কথা বলবো এটা সম্পর্কে।
পাথর পানি বহন করছে।
Answer almost certainly is that left farther out in our solar system were some asteroids and some comets, far enough from the sun that they could retain their water.
Millions of these watery comets and asteroids came flying into the inner solar system, and some of them smashed into Earth.
Over the eons, the Earth acquired the water that had been a part of the asteroids. And that indeed makes up the mass of water that nearly covers the Earth today.
But the amount of water that was delivered, that was the luck of the draw.
Couldn't it have been the case that the Earth would have acquired maybe half as much water as it did? If so, the Earth would be nearly dry on its surface, if not completely dry, the sponge of the interior soaking up the rest of the water.
No surface water would have meant no life. And what about too much water?
We would be a water world. The oceans much deeper, covering the continents, even Mount Everest. And so you can ask then, if the Earth were covered by water, only having twice as much as it currently has, would we have had a planet that was suitable for technological life? Technology requires dry land. And it's quite likely that the precise amount of water that the Earth just happens to have has allowed a technological species like we Homo sapiens to spring forth.
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة، وإن من الحجارة لما يتفجر منه الأنهار، وإن منها لما يشقق فيخرج منه الماء، وإن منها لما يهبط من خشية الله، وما الله بغافل عما تعملون.
এটা সূরা বাকারার 74 নম্বর আয়াত, এক বিস্ময়কর আয়াত। একটু বলে নিই, আল্লাহ বলছেন একটা উপমা দিতে যে তোমাদের মন তো কঠিন হলো পাথরের মতো, বরং তার চেয়ে বেশি। বলে আল্লাহ বলছেন কিছু কিছু পাথরে প্রস্রবণ হয়, কিছু কিছু পাথর ফেটে যায়, that is burst out হয়, কিছু কিছু পাথর আল্লাহর ভয় নেমে আসে। এই যে নেমে আসার তথ্যটুকু দেখলাম, সোর্স অফ ওয়াটার, যে পাথর প্রস্রবণ হওয়ার ঘটনাটা আমরা দেখলাম, ওটা বিস্ময়কর ব্যাপার।
পাথর থেকে পানি পেলাম,
হ্যাঁ, এবং বিস্ময়কর আপনি খেয়াল করবেন যেখানে বলা আছে প্রপোর্শন, এই পানি বাইরের থেকে আসলো, প্রোটো প্ল্যানেটারি অবজেক্ট, এটা যদি কম হতো পৃথিবীর অস্তিত্ব থাকতো না, বেশি হলে হতো। এখানেও কিন্তু প্রপোর্শন ব্যালেন্স করা।
একটা পরিমিতি বোধের বিষয় আছে।
হ্যাঁ,
তো আজকে তো আমাদের কথা ফুরলো না, অনেক কথা রয়ে গেল, কিন্তু সময় তো শেষ হয়ে গেল, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, চেতনা ইসলাম অনুষ্ঠানে আমরা পানি নিয়ে, পানি চক্র নিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। আমরা ভিডিও দেখেছি, পবিত্র কোরআন পানি চক্র সম্পর্কে, পানি বিন্যাস সম্পর্কে যে তথ্য দিয়েছে, বিজ্ঞানও সেগুলো স্বীকার করেছে।
মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন এবং আমাদের জীবন যাপনকে সুখদ সুন্দর করার জন্য নানা নেয়ামত দিয়েছেন। আমরা যদি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে সেসব নেয়ামতকে উপলব্ধি করি তাহলে অবশ্যই আমাদের মাথা নত হয়ে আসবে, অবশ্যই আমরা স্রষ্টার গুণকীর্তনে বাধ্য হব। আমাদের কথা আজকে শেষ হয়নি, ইনশাল্লাহ আগামী পর্বেও আমরা এই পানি নিয়ে, পানি চক্র নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা সবাই নিরাপদে থাকুন, থাকুন শান্তিতে। আসসালামু আলাইকুম।